আমি এমনি Masud Rana, B D voice twenty ফোরে আপনাদের সবাইকে স্বাগত। গত পাঁচই আগস্ট আওয়ামী ছাত্র সংগঠন ছাত্রলীগের ক্যাডার বাহিনীর গুলিতে শহীদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সংগঠক রাজশাহী মহানগর ছাত্র শিবিরের সাংগঠনিক সম্পাদক আলী রায়হানের বাড়ি দুর্গাপুর শিলমাড়িয়ার উদ্দেশ্যে রওনা হয় জেলা বিএনপির আহ্বায়ক আবু সাঈদ চাঁদের গাড়িবহর। গন্তব্যে পৌঁছার পূর্বে তিনি রাস্তায় কয়েকটি ছোট বড় জনসভা করেন। তিনি তারেক জিয়ার নির্দেশে তার পিতামাতার সাথে যোগাযোগ করেন ও বিএনপির নেতাকর্মীদের নিয়ে তিনি কবর জিয়ারত করেন। এ সময় বিএনপির বিভিন্ন স্থানীয় নেতাকর্মী পুঠিয়া দুর্গাপুরের উপস্থিত ছিলেন। এছাড়াও তার বাসায় তিনি ছোট্ট একটি উঠান বৈঠক করেন, তার পিতামাতার সাথে যোগাযোগ করেন, তাদের কথা শোনেন এবং তিনি নতুন শহীদ আলী রায়হান চত্বরে গিয়ে সমাবেশ করে প্রোগ্রামটি শেষ করেন। চলুন আরও দেখে নিই বিস্তারিত।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা পুঠিয়াতে আমাদের গর্ব যে আমাদের থানার পাশে একটা শহীদ পরিবারের মতন শহীদ পরিবারে আসার সৌভাগ্য আমাদের বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের লোকের নেতাকর্মীদের হয়েছে। আপনারা জানেন যে ছাত্র আন্দোলনের কারণে বা এই শহীদদের কারণে এই শহীদদের কারণে আমরা কিন্তু এই দেশ স্বাধীন পাইছি। এটা আপনাদের না জানার কথা না, সবাই জানেন।
দাঁড়ান দাঁড়ান,
ছাত্রদল জনতা যখন বিক্ষুব্ধ হলো, আপনারা দেখেছেন ইতিমধ্যে টিভিতে বুক মাটি দেওয়া হয়েছে কর গুলি, তাও দেশ স্বাধীন কর। যার কারণে কিন্তু আজকে দেশটা স্বাধীন হয়েছে এদের রক্তের বিনিময়। এই পরিবারের প্রতি আমাদের সমবেত থাকবে। আমি ব্যক্তিগতভাবে যদি তাদের কোনো সমস্যা থাকে বা কোনো অভাব অভিযোগ থাকে, অবশ্যই তাদের আত্মীয় স্বজন বা তাদেরকে বলছি আমার সাথে যোগাযোগ করবেন। আমি যতটুকু পারি এই ফ্যামিলির প্রতি আমার নজর থাকবে। এই এই ছেলের মা বাপের সন্তান হিসেবে আমি থাকতে চাই। আমি আমি যতদূর পারি আমি দায়িত্ব পালন করব এদের সন্তান হিসেবে। রক্তের বিনিময়ে কিন্তু, এবং আমরা মনে করি যে যে স্বাধীনের পিছনে আপনার ছেলের যে অবদান, এটা জাতি কিন্তু কোনোদিন ভুলবে না, ভুলার কথা নয়। আমি সংবাদ পেলে জানাজা আসলাম, আমি জানি না যে আপনার ছেলে মারা গেছে, জানাজা নাইলে আসলাম। কালকে সংবাদ পাই, মেডিকেলে সংবাদ পাই।
আসসালামু আলাইকুম।
আমরা তারেক রহমানের নির্দেশে কিন্তু আপনার কাছে আসলাম। তারেক রহমান বলছে ওখানে আগে যান, দুনিয়ার যত কাজ আছে যা ওনার ফ্যামিলির সাথে দেখা করেন, ওনার পরিবারের সাথে দেখা করেন।
হইচই না করুক।
কান্দেন না, আপনি সব সন্তান, সব মানুষ আপনার সন্তান, সব মানুষ আপনার সন্তান। ধৈর্য ধরেন। বাংলাদেশের কোথাও নাই, গোপালগঞ্জেও নাই, আপনার সাদতপুরেও নাই, কিন্তু এটাকে আপনারা ধরে রাখতে হবে, ধৈর্য ধরতে হবে। ওরা যা করছে আমরাও যদি তাই করি, এগুলো করা যাবে না, লুটপাট এগুলো করা যাবে না। আপনারা ধৈর্য ধরেন। আর যদি আপনাদের নেতৃবৃন্দের কথা না শুনে কোনো মানুষ, কোনো সন্ত্রাসকারী, ওরা আমাদের দলের সদস্য না, ওরা দলেও থাকবে না এবং তাদেরকে রাখাও যাবে না দলে। যদি কেউ করে তাহলে তাদেরকে বহিষ্কার।